বাংলাদেশের প্রাচীনতম রাজধানী সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানায় অবস্থিত গোয়ালদি গ্রাম। এ গ্রামের সবচেয়ে পুরাতন মসজিদ শাহী গোয়ালদি মসজিদ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে মোল্লা হিজবার আকবর খান মসজিদটি তৈরি করেন। জি বন্ধুরা, আপনারা ঠিকই শুনতে পারছেন, প্রায় পাঁচশত বছরের পুরনো এই মসজিদ এখনো দাঁড়িয়ে আছে এ গোয়ালদি গ্রামে। মুঘল শাসনামলে তৈরি এই মসজিদ শুধু বাংলাদেশের গর্বই না, এটি সারা বিশ্বের মুসলিম ইতিহাসে একটি ঐতিহ্য বটে। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশের প্রত্নতত্ত্ববিদদের অবহেলার কারণে এই অমূল্য সম্পদটি হারাতে বসেছি আমরা। দেয়ালে ধরেছে ফাটল, ভঙ্গুর ইট পাথর, অযত্ন অবহেলা, এই মসজিদটি এখন হুমকির সম্মুখীন। তবুও এখনো যতটুকু আছে ততটুকু দেখেও আমরা বিস্মিত হই। মসজিদের গায়ে তৈরি সুনিপুণ কারুকাজ আমাকে আশ্চর্য করে দিতে বাধ্য করেছে। এত বছর আগে যন্ত্রপাতি, স্কেল ছাড়া কিভাবে তারা এত সুদক্ষভাবে এই নকশাগুলো করেছে, কিভাবেই বা এত বছর এই বিল্ডিংটি এভাবে দাঁড়িয়ে আছে সগৌরবে। মসজিদের মধ্যে তালা দেয়া, তাই ভিতরের অংশের ভিডিও আমি করতে পারিনি। তবুও বাইরে থেকে যতটুকুই সম্ভব ততটুকুর মধ্যে আমি ভিডিওটি করি।